আরে ভাই, Tecno Pova Slim video দিবেন না নাকি? সবাই তো দিয়ে দিল। উফ, রাখেন তো এসব জিম টিম, আগে ভিডিও করেন। কাজ কাম নেই, শুধু ফাঁকিবাজি। কি রে ভাই, দরজা লাগায় কি করছে এতক্ষণ?
হাত দিয়ে এভাবে তো বেন্ড টেস্ট করা হয়, কিন্তু আমরা প্রেশার দিয়ে দেখতে চাই, মানে সরাসরি এর উপরে ওয়েট দিয়ে দেখব। ফোন ওকে আছে, হ্যাঁ, স্ক্রিন টাচ সব কিছু ওকে আছে। প্রথমত আমরা 8 কেজি প্রেশার এই ফোনের উপরে দিয়ে দেখব। চলেন, বিসমিল্লাহ। না, 8 কেজিতে ফোনটাতে তেমন কিছু হয়েছে বলে মনে হচ্ছে না, হালকা একটু বেঁকে মতো আছে। ফোন কিন্তু কাজ করছে, স্ক্রিন ওকে আছে। তবে এবার ওয়েটটা বাড়িয়ে আমরা চলে যাব 10.5 কেজিতে। 10.5 কেজি মাত্র, বেশি না। দেখা যাক, একটু আমরা ভয়ে আছি, তারপরেও মানে মনে হয় না তেমন কিছু হবে। Bye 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 bye, 10.5 KG wait ফোনটা নিয়ে আছে, হালকা বেঁকে আছে, কিন্তু আমি কি হাত দিয়ে একটু প্রেশার দিব? কিছুই হচ্ছে না, কিছুই হচ্ছে না। আচ্ছা, এবার একটু তুলে দেখি ফোনের অবস্থা কি। 10.5 কেজি ওয়েট নিয়ে ফেললো Tecno Pova Slim। হাতে নিয়ে দেখা যাক, স্ক্রিন সম্পূর্ণ ওকে আছে, টাচে কাজ করছে, মানে রেয়ার প্যানেলটাও ওকে আছে, ক্যামেরা মডিউলের এরিয়াটাও কিন্তু ওকে আছে। তার মানে আমাদের এই বেন টেস্টে Tecno Pova Slim কিন্তু টিকে গেল।